কোনো আলেম আজ পর্যন্ত স্বাধীনতার বিরুদ্ধে কি একটা বক্তব্য দিয়েছেন বাংলাদেশের ক্ষতি হোক এই বাংলাদেশের মানচিত্রের ক্ষতি হোক এরকমের কোন কর্মকাণ্ড কি বাংলাদেশের আলেম ওলামারা কখনো করেছেন তারা কি গাছ চুরি করেছেন মার চুরি করেছেন রাস্তা চুরি করেছেন পাথর চুরি করেছেন কিন্তু যারা এগুলো করছে তারাই আজকে ফতুয়া দিচ্ছে কে আমাদের আগে নাকি জামাত ইসলাম ক্ষমতায় আসতে পারবে না আসলে তারা এই কথা বলে জামাত তারা বুঝাচ্ছেন বাংলাদেশে কেয়ামতের আগে নাকি ইসলাম আসতে অবদানকে অস্বীকার করেছে। এই জায়গাটাতে আমরা অনেক দুর্বল ব্রিটিশ আন্দোলনের বীজ বপন করা হয়েছিল দিল্লি শাহী মসজিদের বারান্দায় বসে ব্রিটিশদেরকে তারানের পরে আলেমদের আর কি নেই মর্যাদা নেই স্বাধীনতার যুদ্ধে আলেমদের ভূমিকা ছিল এই ব্যাপারে একটা বই আছে আপনারা জানেন পড়বেন ইন্টারনেটে সার্চ দিলে আসবে কিন্তু একাত্তরের মুক্তিযুদ্ধকে কৌশলে রামেরা বামেরা ইসলামকে দমায় রাখার জন্য আমাদেরকে পাকিস্তানের দালাল বলে বলে মূলত ইসলামকে সেখানে থামিয়ে দেওয়ার জন্য তারা অপচেষ্টা করেছেন যেটা চব্বিশের আন্দোলনকে তারা যেভাবে চিন্তাই করেছে একাত্তরকেও তারা সেভাবে চিন্তায় করেছে বাংলাদেশ স্বাধীনের পর বাংলাদেশের জামাত ইসলামের কোনো নেতা অথবা কোনো মেম্বরে দ্বারা কোনো আলেম আজ পর্যন্ত স্বাধীনতার বিরুদ্ধে কি একটা বক্তব্য দিয়েছেন বাংলাদেশের ক্ষতি হোক এই বাংলাদেশের মানচিত্রের ক্ষতি হোক এই রকমের কোনো কর্মকাণ্ড কি বাংলাদেশের আলেম ওলামারা কখনো করেছেন তারা কি গাছ চুরি করেছেন মাঠ চুরি করেছেন রাস্তা চুরি করেছেন পাথর চুরি করেছেন কিন্তু যারা এগুলো করছেন তারাই আজকে ফতুয়া দিচ্ছে কে আগে নাকি জামাত ইসলাম ক্ষমতায় আসতে পারবে না আসলে তারা এই কথা বলে জামাত ইসলামকে বুঝাচ্ছে না তারা বুঝাচ্ছেন বাংলাদেশে কেয়ামতের আগে নাকি ইসলাম ক্ষমতা আসতে পারবে না সুতরাং আজকের মঞ্চ থেকে আমাদের ঘোষণা হবে বিম্বরে যখন দাঁড়াবো কে কাউমি কে আলিয়া কে পীরপন্থী কে কি পন্থী আমার দেখার বিষয় নয় আগামী নির্বাচনের ভোটটা যেন জনগণ ইসলামের পক্ষে দেয় এবং কোরআনের পক্ষেতে সেই আহ্বান জানাতে গিয়ে আমাদের কোনো সমস্যা আছে আপনি মিম্বরে আপনি শুধু এইটাই বলবেন যে আল্লাহ সুযোগ দিয়েছেন এইবার আমরা যদি সকলে ভোট কেন্দ্রে গিয়ে ইসলাম পন্থীদের পক্ষে একটা করে ভোট দিতে পারি আগামী সংসদ হবে কোরআনের সংসদ তাইলে আমরা মতুর রহমান নিজামি শহীদ সহ যারা শহীদ হয়েছেন তাদের রক্তের বিনিময়ে বাংলাদেশে কোরআনের রাজ কায়ে করতে পারবো ইনশাআল্লাহ আমরা কি রাজি আছি আল্লাহ আমাদের সকলকে কবুল করুক আসসালামু আলাইকুম ওর